বুধবার রাজধানী বিবেকানন্দ ময়দানে পরিবহন দপ্তরের উদ্যোগে রোড সেফটি ইভেন্ট তথা যান দুর্ঘটনা রোধে পদক্ষেপ নেবার বিষয়ে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সেই আলোচনা সভার উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। অন্যান্য অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন পরিবহন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী, আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, রাজ্য পুলিশের মহানির্দেশক অনুরাগ, পর্যটন দপ্তরের সচিব ইওকে চাকমা প্রমুখ। এই আলোচনা সভায় বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, যান দুর্ঘটনা সম্পর্কে মানুষকে আরও বেশি সচেতন হতে হবে। এর জন্য পরিবহন দপ্তর থেকে কাজ করে চলেছে। এই কাজে মানুষের সার্বিক সহযোগিতা লাগবে। তিনি বলেন, মানুষ যানবাহন চালানোর ক্ষেত্রে কোনো ধরনের সচেতন হচ্ছেন না বলেই এই ধরনের দুর্ঘটনা ঘটে চলেছে। অনেকেই গাড়ি চালানোর সময় সিট বেল্ট লাগান না, আবার কেউ হয়তো হেলমেট ছাড়াই যানবাহন চালায়। অনেকে ইয়ারফোন লাগিয়ে গাড়ি চালিয়ে যাচ্ছেন অনেকটাই মস্তি সহযোগে, ফলে পেছনের দিক থেকে যখন কোনো যানবাহন আসে হর্ন দিলেও শোনে না, তাতে করে অনেক ক্ষেত্রে দুর্ঘটনা ঘটে চলেছে। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, ত্রিপুরার মানুষ অধিকাংশ ক্ষেত্রে গাড়ি চালানোর সময় সিট বেল্ট লাগাতে চান না, অথচ বাইরের প্রায় সব রাজ্যেই দেখা যায় গাড়িতে বসেই সিট বেল্ট লাগিয়ে নিচ্ছে, তাতে করে দুর্ঘটনার হাত থেকে অনেকেই বাঁচতে পারেন।
আমার ওই হ্যাবিট কিন্তু এটা একটা গুড হ্যাবিট, বসার পরে এটা এই সিট বেল্ট পরা উচিত। কারণ সিট বেল্টের উপরও আমি অনেক পড়াশোনা করেছি যে সিট বেল্ট যদি লাগানো যায় তাহলে হঠাৎ করে যদি ব্রেক বসে বা কোনো অ্যাক্সিডেন্ট হলো, সামনের দিকে যখন তার যে গাড়ির সামনের যে জায়গাটা আছে ওখানে গিয়ে পড়লে তার হেড ইঞ্জুরি বা মুখের যে ইঞ্জুরি সেটা হওয়ার প্রবণতা থাকে। আরেকটা হচ্ছে আমরা কিন্তু আজকাল খুব কানের মধ্যে ইয়ারফোন লাগিয়ে গান শুনতে শুনতে আমরা মোটরসাইকেল, গাড়ি ইত্যাদি চালাই। এতে করে কিন্তু যখন বাইরের থেকে কেউ হর্ন দেয়, যে হর্ন দেওয়ার আমরাও শুনতে পারি না, আমি তো খুব মস্তিতে গাড়ি চালাচ্ছি, এতেও কিন্তু অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। বিশেষ করে যারা মোবাইল ফোন, যারা মানে মোটরসাইকেল, আমি দেখেছি হেলমেটের নিচেও অনেক সময় অনেককে মানে এই মোবাইল ঢুকিয়ে সে কথা বলছে। আরে তোমার আর কত দু মিনিট পরে তুমি তো পৌঁছে যাবে, সেখানে গিয়ে কথাটা বলো, বাই this time তো অ্যাক্সিডেন্ট হয়ে গেল। তো এইগুলো আমাদের নজর রাখা উচিত। এবং এখানে রেকলেস ড্রাইভিংয়ের বিষয়টা, কিছু লোক আছে উঠেই এমনভাবে গাড়িতে উঠেই এমন জোরে চালায় এবং it is not in proper way. এই রেকলেস ড্রাইভিংয়ের যারা যারা অভ্যেস আছে, আমি যারা বিভিন্ন জায়গার থেকে যারা লোকালিটি আছে তাদেরকে আমি বলবো, যারা যারা এই ধরনের ঘটনা করে তাদের বিষয়ে আরক্ষা দপ্তরকে জানানো, পরিবহন দপ্তরকে জানানো, তাহলে তাদেরকে আগের থেকে ওয়ার্নিং দেওয়া যাবে।
অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, রাজ্যে একটা সময় যান দুর্ঘটনা মৃত্যুর সংখ্যা বেড়ে গিয়েছিল, কিন্তু এখন দেখা গিয়েছে ত্রিপুরার মৃত্যুর সংখ্যা অনেকটাই কমিয়ে এনেছে। এর জন্য মানুষের মধ্যে সচেতনতা আরও বেশি বৃদ্ধি করতে হবে। তিনি বলেন, গত বছর পরিবহন দপ্তর থেকে ষোলোটি অ্যাম্বুলেন্স দেওয়া হয়েছিল, এর মধ্যে আটটি পুলিশকে দেওয়া হয়েছে আর আটটি পরিবহন দপ্তরে রেখেছে। এর মধ্য দিয়ে রাজ্যের মানুষকে কিছুটা হলেও সচেতন করা সম্ভব হয়েছে। তিনি বলেন, আজ যে সব অ্যাম্বুলেন্স প্রদান করা হবে এর মধ্য দিয়ে রাজ্যের সব মহকুমার মানুষকে সচেতন করা সম্ভব হবে।
আমরা কি দেখতাম যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আমার চোখের সামনে ইনজুর্ড ব্যক্তিটা কাতরাচ্ছেন, তার শরীর দিয়ে রক্ত বেরোচ্ছে, হয়তো মাথা ফেটে বা অন্যভাবে রক্ত বেরোচ্ছে, তাকে হাসপাতালে নিয়ে যাওয়া উচিত। কিন্তু আমাদের কেউ, আমরা দেখে দেখে এখানে ভিডিও ক্যামেরা করছি, লাইভ করছি, ছবি তুলছি, কিন্তু তাকে হাসপাতালে পাঠানোর প্রয়োজনীয়তা বোধ করছি না। মানুষের মধ্যে এটা ছিল একটা সময়। কারণ কি? পুলিশের ভয়, আমাকে আমার রেকর্ড স্টেটমেন্ট করা হবে, আমাকে পুলিশ নাজেহাল করতে পারে, তাই আমার দরকার নেই পুলিশি ঝামেলার মধ্যে পড়ার, এই একটা মানসিকতা ছিল। কিন্তু বর্তমান সময়ে আমরা দেখতে পাই পুলিশ, ট্রাফিক এবং ট্রান্সপোর্ট দপ্তরের যৌথ প্রয়াসে আমাদের মানুষের মধ্যে যে সচেতনতা, অ্যাওয়ারনেস, সেই জিনিসটা আমরা আনতে পেরেছি। এবং সুপ্রিম কোর্ট বলেছে যে বর্তমানে যদি কোনো ধরনের ইনজিউর্ড ব্যক্তি রাস্তায় আক্রান্ত হয়, সবার আগে তাকে হাসপাতালে পাঠাও, তাতে কোনো ধরনের পুলিশি হয়রানি করা হবে না। তার বাইরে গুড সামারিটান পাঁচ হাজার টাকা গুড সামারিটান হিসাবে তাকে পুরস্কার করা হবে, পুরস্কৃত করা হবে। আপনারা জানলে খুশি হবেন, নিশ্চয়ই আপনারা জেনেছেন যে ভারতবর্ষের সরকার এই গুড সামারিটান যে প্রকল্প বা তার যে অ্যামাউন্ট পাঁচ হাজার টাকা থেকে বাড়িয়ে পঁচিশ হাজার টাকা করে দিয়েছে। অর্থাৎ এখন যদি কোনো ব্যক্তি রাস্তায় আক্রান্ত হয়, রোড অ্যাক্সিডেন্টের শিকার হয়, যে ব্যক্তি তাকে গোল্ডেন আওয়ার মানে এক ঘন্টার মধ্যে হাসপাতালে পৌঁছে দেবে, ওই ব্যক্তিকে পঁচিশ হাজার টাকা পুরস্কৃত করা হবে পরিবহন দপ্তরের তরফ থেকে।
তবে যান দুর্ঘটনা রোধে পরিবহন দপ্তরের পাশাপাশি রাজ্যের মানুষকে সচেতন হয়ে গাড়ি এবং দ্বিচক্র যান চালাতে হবে বলেও মনে করেন পরিবহন দপ্তরের মন্ত্রী। Bureau report, Riddhi Network.